নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পায়রাডাঙ্গা স্টেশন থেকে হাঁটা পথে প্রীতিনগর এলাকাতে কম দামের মধ্যে একটি সুন্দর একতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিওতে জানিয়ে দেবো, অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এবার বলে রাখি, বাড়িতে টোটাল জমির পরিমাণ রয়েছে কিন্তু 3.5 কাঠা। আর বাড়ির সামনে যেই আপনারা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন 14 ফিটের একটা চওড়া রাস্তা রয়েছে। আর বাড়ির এই দিকের যে রাস্তাটা রয়েছে, ইট পাতানো যে রাস্তাটা, এই রাস্তাটা হচ্ছে 10 ফিটের। মানে বুঝতে পারছেন, যথেষ্ট চওড়া রাস্তা, যে কোনো যানবাহন চলাচলের জন্য কিন্তু উপযুক্ত। আর বাড়িটা কিন্তু স্টেশন থেকে খুব একটা বেশি দূরে নয়, হেঁটে আপনাদের সময় লাগবে 7 থেকে 8 মিনিটের মতন। নিয়ারেস্ট ল্যান্ডমার্ক পড়বে আপনাদের রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম। তো যারা পায়রাডাঙ্গা স্টেশন থেকে খুব কাছাকাছি একটি কম দামের মধ্যে একতলা বাড়ি খুঁজছেন, এই বাড়িটা কিন্তু একবার এসে দেখতে পারেন। সম্পূর্ণ বাড়িটা কিন্তু সুন্দর করে পাঁচিল দিয়ে ঘেরা। আর বাড়ির সামনে কিন্তু আপনারা অনেকটা জায়গা পেয়ে যাচ্ছেন। বাড়িতে কিন্তু একটা চাপা কলা বসানো রয়েছে। বাড়িটা কিন্তু দোতলা ফাউন্ডেশনে করা রয়েছে, ভবিষ্যতে চাইলে আপনারা দোতলাও কিন্তু করে নিতে পারেন। বাড়িটিতে আপনারা পেয়ে যাবেন দুটো বেডরুম পাবেন, দুটো বাথরুম পাবেন, একটা ডাইনিং প্লেস পাবেন, একটা স্টোর রুম পাবেন, একটা কিচেন রয়েছে, আর রয়েছে একটা ড্রয়িং রুম। জল থেকে শুরু করে ইলেকট্রিসিটি সমস্ত রকম সুব্যবস্থা রয়েছে বাড়িটিতে। আর এই প্রপার্টিটা কিন্তু 10 বছরের পূর্ণ রয়েছে। লোকাল মার্কেট থেকে শুরু করে স্কুল সমস্ত কিছু আপনারা 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন। তো যেমনটা আপনারা ঢুকতেই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঁড়ির নিচের দিকটা, এখানে মিটার বসানো রয়েছে। আর সামনে রয়েছে ডাইনিং প্লেসটা, আর একদম সামনে রয়েছে কিচেন, রাইট সাইডে রয়েছে রুম, আর লেফট সাইডে যে দুটো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথরুমটা। তো সবার প্রথমে রাইট সাইডে যে বেডরুমটা আছে এটা একটু আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে প্রথম বেডরুমটা, যথেষ্ট কিন্তু বড় রয়েছে বেডরুমটা। আর এই রুমটার সাথে একটা বারান্দাও কিন্তু রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। এটা রয়েছে ফার্স্ট বেডরুমটার সাথে রয়েছে বারান্দাটা, এটা কিন্তু যথেষ্ট চড়া রয়েছে, আপনারা চাইলে একটা বাইকও কিন্তু রেখে দিতে পারেন। কন্ডিশন কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আর এটা রয়েছে কিচেনের রুমটা, কিচেনের রাইট সাইডেও কিন্তু একটা রুম রয়েছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে আর এটা হচ্ছে কিচেনের যে সাইডের রুমটা রয়েছে, এটা হচ্ছে সেই রুমটা। এটাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে, বাংকারের ব্যবস্থা আছে। ভেতরের কন্ডিশন কিন্তু খুব ভালো রয়েছে। আর এটা হচ্ছে আপনাদের সেকেন্ড বেডরুমটা, যথেষ্ট কিন্তু আলো বাতাস যুক্ত রয়েছে। আশপাশের পরিবেশ কিন্তু খুব ভালো, আপনারা এসেও একবার ভিজিট করে যেতে পারেন। আর এটা বলতে পারেন একটা স্টোর রুমের মতো। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়িটা। আর এই দুটো রয়েছে বাথরুম। এটা হচ্ছে ফার্স্ট বাথরুমটা। জলের কল থেকে শুরু করে হিটার সমস্ত কিন্তু বসানোর ব্যবস্থা করা রয়েছে। আর এটা হচ্ছে সেকেন্ড বাথরুমটা। এটা কিন্তু ইন্ডিয়ান স্টাইল আর ব্রিটিশ স্টাইল দুটো কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে। তো এবার আসি দামের বিষয়। সব কিছু মিলিয়ে প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র 40 লক্ষ টাকা। এই দামটা কিন্তু ফিক্স, কোনো রকম কিন্তু কোনো কমানো হবে না। ভিডিওতে দেওয়া রয়েছে কন্ট্যাক্ট নাম্বার, আপনারা সেই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, প্রপার্টিটা ভিজিটিংয়ের জন্য আসতে পারেন। কোনো রকম কিন্তু কোনো ব্রোকারের চার্জ বা ভিজিটিং চার্জ কিন্তু এই বাড়িটার জন্য নেই। আর যারা ক্যাশে কিনতে চান না তাদের জন্য কিন্তু লোনও অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আশা করছি এই প্রপার্টিটা সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন প্রপার্টির সন্ধান আমি এই চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।